নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ধোকার ডালনা। ধোকার ডালনা বানানোর জন্য আমাদের অবশ্যই লাগবে ছোলার ডাল। তো এই ছোলার ডালটা কিন্তু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি ছ থেকে সাত ঘন্টার মতো ছোলার ডালটা ভিজিয়ে রাখলেই হবে। তো এই ছোলার ডালটা আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে আমরা ছোলার ডালটা নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব কয়েকটা আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। এর মধ্যে সামান্য জল দিয়ে কিন্তু আমরা এটা একটা পেস্ট বানিয়ে নেব। ছোলা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবার মিক্সিং জার থেকে একটা বাটির মধ্যেও ছোলা বাটাটা নিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নের জন্য ব্যবহার করলাম মৌরি। তোমরা মৌরির সঙ্গে কালো জিরে অথবা অনেকে জিরে ব্যবহার করে, কিন্তু ধোকাতে আমার মৌরির টেস্টটাই বেশি ভালো লাগে। এর সঙ্গে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং। হিংটা দেওয়ার পর সুন্দর এই মশলা থেকে গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। দেওয়ার পর দুটো গুঁড়ো মশলাকে ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে ছোলা বাটাটা দিয়ে দেব। এবার ছোলা বাটাটাকে কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তেলের মধ্যে মশলাগুলো দেওয়ার একটাই কারণ, যাতে ছোলাটার সঙ্গে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। যদি তেলের মধ্যে না দিয়ে ছোলা বাটাটার মধ্যে দিতাম তাহলে কিন্তু মশলাটা আমার মেশাতে বেশ অসুবিধা হতো। তাই তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তাতে কিন্তু কালারটাও সুন্দর আসবে আর টেস্টটাও কিন্তু ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। সবটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। চিনিটাকেও ভালোভাবে ছোলাটার সঙ্গে মিশিয়ে নেব। ছোলাটা কিন্তু আমার বেশ মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালাটার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল বুলিয়ে নেব। এবার ছোলার ডালটা এই থালার মধ্যে নিয়ে আমরা কিন্তু থালার মধ্যে সেট করে নেব। গরম অবস্থাতেই কিন্তু আমরা ছোলার ডালটাকে সেট করে নেব। ভালোভাবে সেট করে নেওয়ার পর এটাকে মোটামুটি রুম টেম্পারেচারে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে আমি আলুগুলোকে কষে নেব।
আলুটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার আলুটা একটা বাটির মধ্যে তুলে নেব। এবার ছোলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার ছোলাটা কিন্তু আমরা কেটে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে কেটে নেব সবটা। এবার এগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করতে হবে, তাই কড়াই কিন্তু আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে মোটামুটি তিন চারটে মতো করে ধোকা দিয়ে সেটাকে কিন্তু ডুবো তেলে ভেজে নেব। হালকা কালার চেঞ্জ হয়ে এলেই আমি কিন্তু ধোকাগুলোকে তুলে নেব। এভাবে সবটা কিন্তু আমরা তেলের মধ্যে ফ্রাই করে নেব। ধোকাগুলো কিন্তু আমরা লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করব, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সবগুলোকে একইভাবে ফ্রাই করে একটা প্লেটের মধ্যে টিস্যু নিয়ে তার মধ্যে তুলে রেখে নেব। এবার কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ হিং অ্যাড করব। ফোড়নগুলোকে কিন্তু তেলের মধ্যে এক মিনিট মতো ফ্রাই করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটাও কিন্তু তেলে ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব বেশ কিছুটা টমেটো বাটা। এবার টমেটোটাকেও মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আমি গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষবো, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
দেখতেই পাচ্ছ মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলাটা পরিমাণেও কমে এসেছে আর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকেও মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ কিন্তু আমরা কষিয়ে নেব যাতে মশলাটা আলুর মধ্যে ভালোভাবে মিশে যায়। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটাকেও ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ কিন্তু আমি অ্যাড করে দেব জল। জলটা কিন্তু অবশ্যই গরম অ্যাড করতে হবে। আমি অবশ্য প্রতিটা রান্নাতেই গরম জল অ্যাড করি। এবার একটু চাপা দিয়ে রেখে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো আলুগুলো কিন্তু আমার নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি আর কিছুটা গরম জল অ্যাড করব, কারণ ধোকাগুলো দেওয়ার পর কিন্তু পুরো জলটাই কিন্তু ধোকাগুলো টেনে নেবে। তাই আর একটু জল অ্যাড করার পর জলটা ফুটে এলে আমি এর মধ্যে ধোকাগুলোকে দিয়ে দেব। এভাবে আস্তে আস্তে একটা একটা করে ধোকা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। দেখতেই পাচ্ছ উপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে, মানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো আর অ্যাড করে দেব এক চামচ মতো ঘি। ঘি গরম মশলা দেওয়ার পর এটাকে কিন্তু আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ব্যাস, রেডি আমার ধোকার ডালনা। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গরম ভাতের সাথে কিংবা ফুলকো লুচির সাথে জমে যাবে এই ধোকার ডালনা। তোমাদের রেসিপিটা আশা করি ভালো লেগেছে। Thank you for watching.